সামনেই আসছে গ্রীষ্মের ছুটি। এই ছুটিতে বিভিন্ন জায়গায় বেড়াতে যান বাঙালিরা। সেই কথা মাথায় রেখে বিশেষ প্রচার অভিযান শুরু করলো কেরালার পর্যটন দফতর। কলকাতার এক পাঁচতারা হোটেলে আয়োজিত বিশেষ অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন কেরালার পর্যটন মন্ত্রী পি.এ. মোহাম্মদ রিয়াজ। এবারের প্রচারে জোর দেওয়া হচ্ছে উত্তর কেরালা, বিশেষ করে ওয়ানাড, বেকাল, কন্নুর এবং কোঝিকোড়ের ওপরে। পাশাপাশি উন্নত পরিকাঠামো সহ কম পরিচিত গন্তব্যস্থলগুলিতেও মনোনিবেশ করা হবে বলে মন্ত্রী জানান। এদিন তিনি বলেন, দেশের নানা প্রান্ত থেকে আসা পর্যটকেরা কেরালার পর্যটনকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। বিভিন্ন ধরনের দর্শনার্থীর জন্য সব ঋতুতেই উপভোগ্য পর্যটন গন্তব্য হিসেবে বেছে নেন দেশ বিদেশের পর্যটকেরা। তারা চান আরও বেশি সংখ্যক পর্যটক কেরালায় আসুক, তার জন্যই এই অনুষ্ঠানের আয়োজন। কেরালার পর্যটনকে আরও আকর্ষণীয় করে তুলতে 19 থেকে 23শে মার্চ ইদুক্কির ভাগামানে আন্তর্জাতিক প্যারাগ্লাইডিং উৎসব এবং 28 থেকে 30শে মার্চ ওয়ানাডের মানন্তওয়াডিতে Mountain Terrain Biking Championship MTB Kerala 2025 অনুষ্ঠিত হবে।
Every year we arrange one roadshow in Kolkata city. We are came here with 40 plus numbers of trade partners. They are experienced in hotel business and travel and tour operators. Here they are in face-to-face meeting with the counterparts, that is the Bengal tourism travel operators. They are doing the business. Yes, we promote the Kerala tourism.
Bureau report, Channel 10.